এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
কিন্তু মনে রাখবেন, পার্থ চোর, কেষ্ট চোর, ববিও চোর, অরূপ চোর, অভিষেকও চোর, মমতা ব্যানার্জিও চোর, রেড রোডও চোর, মেয়ো রোডও চোর, গানসনও চোর, সবাই চোর।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পার্থ চোর, বালু চোর, সবাই চোর। এবার বুক ঠুকে বলুন, জোর গলায় বলুন, আপনি ঠিক বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া ঠিক বলেছেন, তৃণমূলের এই সবাই চোর। কি হলো আজ? মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা দপ্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের থানায় গিয়ে অভিযোগ দায়ের করলো উত্তরবঙ্গে চাকরি চুরির। কাদের বিরুদ্ধে? মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা মন্ত্রী এবং যুব নেতাদের বিরুদ্ধে। পুরো কমেডি সার্কাস চলছে আমাদের রাজ্যে, আপনারা স্বীকার করুন আর নাই করুন, একেবারে কমেডি সার্কাস। পনেরো বছর আমরা ভোট দিয়েছি, তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়েছি, এগারো, তারপরে আবার জেতালাম ষোলোতে, তারপরে আবার জেতালাম একুশে। আমাদের তবু শিক্ষাও হয়নি, চৈতন্যও হয়নি, আমাদের মা বোনদেরও শিক্ষা হয়নি। তারা দেখছে হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, অনেক টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় কি ভোট দিই। আর এই ভোটের চক্করে এই রাজ্যটা যে কোথায় পৌঁছে যাচ্ছে সেটা এই বাংলার মা বোনদের মাথায় যবে ঢুকবে তবে বাংলাকে আর বিপদ থেকে রক্ষা করা যাবে কিনা খুব সন্দেহ হলো। আসল কথায় ফিরে আসি, নিয়োগে দুর্নীতি কোথায় হয়েছে? উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে নিয়োগে দুর্নীতি হয়েছে, তাই পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ বাকি তৃণমূল নেতাদের বিরুদ্ধে থানায় গেল ব্রাত্য বাসুর শিক্ষা দপ্তর এবং সেখানে তারা অভিযোগ দায়ের করলো। এফআইআর নাম আছে পার্থ চট্টোপাধ্যায়ের, যুব নেতা, ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের, জিটিএ নেতা বিনয় তামাং, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ সাত আট জনের নাম রয়েছে। প্রান্তিক চক্রবর্তী, বুবাই বোস, দেবলীনা দাসের মতো শাসক দল ঘনিষ্ঠদেরও নাম রয়েছে এফআইআর এ। এফআইআর করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা দপ্তর, তার মানে রাজ্যের শিক্ষা দপ্তর বলছে এরাও চোর।
মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেওয়ার পর থেকে কোথায় ঘটনা?
এটাই তো আপনাদের চালাকি ছিল, মানে এই পরিকল্পনাটা করে আপনাদের মুখ্যমন্ত্রী বলেছেন আপনারা খুন করেছেন।
এখন এখন প্রশ্নটা হচ্ছে এই, না ত্রিপুরা নিয়ে যা হচ্ছে চোখে দেখছেন, আর কথা বলবেন না। গতকাল বিজেপির এমএলএ প্রকাশ্য জনসভায় বলছেন তৃণমূল নেতারা এয়ারপোর্টে নামলে তাল তালি তালিবানি
সে তো দেখছি আপনাকেও যে টানতে টানতে মারতে মারতে নিয়ে গেছিল, তখন বলেছিলেন যে সারদার টাকা মমতা নিয়েছে, সেটাও আমরা চোখে দেখেছি। তারপরে এখন যে পাল্টি খেয়ে গেলেন সেটাও আমরা চোখে দেখছি, এটা আমরা ভুলিনি, আজ অব্দি আমাদের মোবাইলে সেভ আছে।
তেরো আরে ভাগ মুকুল ভাগ বলে মুকুলের জুতো চেটেছিলেন মনে আছে?
যেভাবে আপনাকে টেনে হিচড়ে মারতে মারতে নিয়ে যাচ্ছিল আর বলছিলেন মমতা ব্যানার্জি টাকা খেয়েছে, আর এখন যে এই পাল্টি মমতা মা, এটাও আমরা বুঝতে পারছি, সবাই দেখছে।
ভাগ ভাগ মুকুল ভাগ ভাগ মুকুল ভাগ বলে ভাগ মুকুল ভাগ মুকুল ভাগ বলে মুকুলের জুতো চেটেছিলেন মনে আছে? আমায় শেষ করতে দেবেন?
হ্যাঁ, একটুখানি আসছি বিশ্বজিৎ বাবু, আপনার কাছে আসবো।
আপনার কথা আমি বলিনি।
কুণাল
ওই ওই জুতোটা তো আবার
ভাগ মুকুল
কুণালদা বলে নিক প্লিজ।
আপনি চাটছেন, ওই
ভাগ বলে মুকুলের
না, আমরা একটু
জুতোটা তো আবার আপনারা
মুকুলের
আমরা একটু প্রসঙ্গে থাকি।
চাটছেন, ওই জুতোটা তো আবার
বিশ্বজিৎ বাবু, আমি বুঝতে পারছি এই মুহূর্তে
আচ্ছা,
আপনারা
দাঁড়িয়ে আপনার
শুভেন্দু
চাটছেন।
আবেগটা।
অধিকারীকে চোর বলেছিলেন নারদায়, মনে আছে?
না, আমি আসছি কুণাল,
সমস্ত ছোট লোকগুলো যাদের কোনো যুক্তি থাকে না সেইগুলোকে এখানে বসাও কেন, যে ইস্যুতে কথা বলতে পারে না?
আরে আপনি নিজে ছোট লোক,
যেগুলো
আসছি আসছি বিশ্বজিৎ
নিজে
ইস্যুতে কথা বলতে পারে
বাবু প্লিজ, এই
দেখুন সারদা
না তারা বসে কেন?
প্রসঙ্গে আমি যাব না, আমি আসছি।
প্রথমে তো সুজনদার কথার উত্তর দিয়ে দিই। সুজনদা এখন নতুন সম্পর্ক গড়ে তুলেছেন তো সিপিএম, কংগ্রেস আর তৃণমূল, এই জন্য সুজনদা বললেন ডিজি রিপোর্টটা খুব ভালো, তার উপরে বেস করে হয়েছে। কুণালদা বলছেন সিবিআই কোনো কাজ করে না, তাহলে সিবিআই, কুণালদা তো সিবিআই কেসে ছিলেন, উনি অ্যারেস্টও হয়েছিলেন, তিন বছর না দু বছর জেল ছিলেন, দিদিমণি আর সিবিআই দুজন মিলে ধরেছিল। আর আমাদের সুদীপ ব্যানার্জি অ্যারেস্ট ছিলেন, আমাদের মদন মিত্র মহাশয় অ্যারেস্ট ছিলেন, আর দিদিমণি সিবিআই কে কাজ করতে দিচ্ছেন কেন? সিবিআই এলেই দিদিমণি পৌঁছে যান, রাজীব কুমারকে বাঁচাবার জন্য বাড়িতে মারধর করালেন, আর আপনি চলে যান, চারজন ধরা পড়লেন নারদা কেসে, তখন নিজেই সিবিআই অফিসে পৌঁছে গেল। তো সিবিআই কাজ করছে না কোথায়, এটা কোথা থেকে প্রমাণ হলো, কোথায় থেকে হয়ে গেল?
আরে কথাটা বলুন না, আসল আসল আবার আবার অর্জুনদা অর্জুনদা আবার আবার সিবিআই থেকে সিবিআই সিবিআই থেকে বাঁচতে শুভেন্দু অধিকারী গিয়ে বসে থাকছে বিজেপিতে।
উনি নিজে পৌঁছে যাচ্ছেন, নিজেই পৌঁছে যাচ্ছেন। আচ্ছা, আপনি বলছিলেন, আপনি বলছিলেন, আমি বলিনি।
সিবিআই থেকে বাঁচতে শুভেন্দু অধিকারী গিয়ে বসে থাকছেন।
আচ্ছা ঠিক আছে, মুকুল ভাগ মুকুল, ঠিক আছে, ভাগ মুকুল ভাগ আপনি বললেন তো, আপনি ভাগ মুকুল ভাগ বললেন, মুকুলকে পাঠালেন, আর মুকুল আবার ভেগে আপনার কাছে চলে গেল, ভাগকে আপকে পাশ চলা গিয়া, মুকুল বাবু আবার পালিয়ে আপনার কাছে চলে গেছেন, আপনি পিএসসি চেয়ারম্যান করে দিলেন, আপনি চলে গেলেন পালিয়ে।
আরে বাঘ মুকুল ভাগ বলে তারপর কি হলো? তারপর কি হলো? তারপর কি হলো? আজকের টপিকে আসুন। আরে আপনারা তো দল বদলু, আপনিও তো দল বদলু। আপনাদের জাতকুল আছে, জাতকুল আছে। দল বদলু, দল বদলু, যে বাড়ি ছাড়ে দল বদলু, দল বদলু জাত নেই, আপনার জাত নেই, আপনি দল বদলু।
আরে আপনার জাত আছে, আপনার আছে, আপনার জাত আছে, আপনার জাত আছে। একটা চুরি করেছেন, মমতা ব্যানার্জিকে গালাগালি করেছেন, এখন মমতা ব্যানার্জি
আমরা দল ছাড়িনি, আমরা দল ছাড়িনি, আমরা
কোন পাল্টি খেয়ে গেলেন।
স্পোক্সম্যান হয়েছেন।
দল ছাড়িনি, না দল ছাড়িনি কেউ।
আপনার মতন আপনার কোন জাত আছে? আপনার কোন জাত নেই।
আপনার জাত নেই,
আপনি আমার
দল ছাড়েনি
জাত নেই, কুল নেই।
জাত নিয়ে বলবেন না, আপনার কোন জাত
তখন তো দলের বিরুদ্ধে কথা
লোকে জুতো পালিশ
নেই।
বলছিলেন, মমতা
করতে যাচ্ছে,
আপনি
ব্যানার্জিকে তো গালাগালি দিচ্ছিলেন,
টিকিট পাইনি।
বলেছিলেন, আপনি
চোর তো।
আসবো।
আপনি আপনি অভিজিৎ বাবুকে বললেন ছোট লোক, হ্যাঁ, আপনি অভিজিৎ বাবুকে বললেন ছোট লোক, একটা লোককে খুন করিয়ে আর তার ভাইকে ছোট লোক বলছেন।
আরে চল, বুঝেননি কিছু, কলকা যোগী রাজনীতি করছে। জানে জেনে থাকুন, চিরকাল দলকে দলের চাঁদা দিয়ে গেছি। দল পাটলে দল পাটলে অন্য দলে যায়নি।
আপনার থেকে ছোট লোক কেউ হতে পারে বলুন তো?
যত রাজ্যে দল বদলু, পাল্টিবাজ, যেসব দল বদলু, এগুলো বেসিক্যালি জানোয়ার।
একটা ছেলে খুন হয়েছে, পিটিয়ে মেরে দিলেন আপনার পাড়ায়। আপনি ওই পাড়ায় থাকেন, আপনি শুধু ওই পাড়া থেকে সিন্ডিকেটের সঙ্গে কথা বলে ওকে খুন করিয়েছিলেন আপনি।
দল বদলুদের কোনো জাত হয় না। কালকে আবার আর এক দলে যাবে, কালকে আবার আর এক দলে যাবে।
আরে আপনার মতন লোকরা এইসব করে বেড়ায়, আপনার মতন লোকেরা, আপনাদের মতন।
এগুলো নেড়ি কুকুরের অধম। দল বদলুগুলো নেড়ি কুত্তার অধম। দল বদলুগুলো নেড়ি কুত্তার অধম। কালকে আর এক জায়গায় বিস্কুট দিলে আর এক জায়গায় চলে যাবে।
আরে আপনি হলেন দল বলু, আর আপনার মতন লোকেরা মমতা ব্যানার্জিকে গালাগালি করার পরে আপনি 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 কি করলেন?
এগুলো জানোয়ার। দল বদলুদের জাত হয় না, দল বদলুদের জাত হয় না। হিম্মত থাকলে হিম্মত থাকলে নিজের দলে দাঁড়িয়ে থেকে কথা বলো।
আপনি বললেন ডাকুরানি, আপনি বললেন খুনি, উনাকে অ্যারেস্ট করতে দলের আরে আপনার আপনারা আপনারা কংগ্রেসকে ছুরি মেরে এসেছিলেন, আপনারা বিজেপিকে ছুরি মেরে এসছেন, আপনারা আবার বিজেপিকে ছুরি মেরে এসছেন।
হিম্মত থাকলে নিজের দলে দাঁড়িয়ে কথা বলো, হিম্মত থাকলে দলে দাঁড়িয়ে কথা বলো। টিকিট না পেলে চলে যাও, তোমাকে দুদিন বাদে বিস্কুট দেবে, দুদিন বাদে বিস্কুট দিলে তুমি আর এক জায়গায় ল্যাজ নাড়তে নাড়তে
আপনার মতন গদ্দার লোক কেউ আছে?
আমি আসবো,
যাবে।
আপনি আপনি
আমি
এসব কথা বলো না
মমতা
অর্জুনদা, কুণালদা, আপনারা পুরো
অর্জুন সিং,
ব্যানার্জিকে গালাগালি করেছিলেন,
অন্য দিকে চলে যাচ্ছেন,
তোমার চমক অন্য
আপনি মমতা
সেক্ষেত্রে।
জায়গায়।
ব্যানার্জি।
আমি কাউকে প্রতিদ্বন্দ্বী বলে ভাবছি না, আমাদের শুধু অসময় ব্যবহার করা হচ্ছে। কিন্তু
আমাদের মতুয়া সমাজের উন্নতির জন্য, জাতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই নির্দল প্রার্থী হিসেবে আমাদের এই লড়াই।
আমি এক ভোটে হলেও জয়যুক্ত করবো বারাসাত লোকসভা কেন্দ্র থেকে।
আমি কাউকে প্রতিদ্বন্দ্বী বলে ভাবছি না। আমরা নিজেরা যেটা যুদ্ধ করে বা লড়াই করে আমরা যেটা করতে পারবো আমরা সেটা নিয়েই ভাবছি। আমাদের একটাই ইস্যু যে আমাদের আমাদের যেটা পাওনা, আমরা যেটা চেয়েছিলাম সেই পাওনা বা সেই চাহিদাই তো আমরা কেউ পাচ্ছি না। আমাদের সমাজের জন্য পিছিয়ে পড়া সারা পিছিয়ে পড়া না, অ্যাকচুয়ালি আমরা তো পিছিয়ে রাখা। হ্যাঁ, আমাদের আমাদের শুধু অসময় ব্যবহার করা হচ্ছে, কিন্তু আমাদের জন্য অ্যাকচুয়ালি কিছু করা হচ্ছে না। এবং এর মধ্যে কিন্তু শুধু আমরা মতুয়া জাতি নেই, অনেকেই আছে পিছিয়ে পড়া, ছত্রিশটা জাতি আছে। আর সেই লড়াইটা কিন্তু আজকের নয়, সেই লড়াইটা আমার গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের সময় থেকে চলছে এবং এখনো চলছে, জানি না আর কতদিন চালিয়ে যেতে হবে। শিক্ষা থেকে বলুন, যে কোনো জিনিস জায়গা থেকে, চিকিৎসা, কর্মসংস্থান, আপনারা তো শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের কথা নিশ্চয়ই আগেও শুনেছেন। আর এই ফাউন্ডেশনটা তৈরি হয়েছে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আদর্শ মেনে, তাদের পথে পথ মত সবকিছু মেনে চলে তৈরি করা হয়েছে।
আমি এক ভোটে হলেও জয়যুক্ত করবো বারাসাত লোকসভা কেন্দ্র থেকে। সেই মনোবল নিয়ে এবং সেই শক্তি যোগাবে সাধারণ মানুষ, সেই মানুষের শক্তি নিয়ে আমি কাল থেকে মাঠে ময়দানে নামবো, যাতে ওখান থেকে জয়যুক্ত করা যায় সেইভাবে।
মতুয়া সমাজের উন্নতির জন্য, জাতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই নির্দল প্রার্থী হিসেবে আমাদের এই লড়াই। এবং হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর যে ধর্মীয় ভাবাবেগ এবং গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা এবং রাজনৈতিক মতাদর্শকে পাথর করে আমরা মানুষের সামনে এই অভাব অভিযোগগুলি আমরা তুলে ধরতে চাই এবং অদূর ভবিষ্যতে সেগুলো রাজনৈতিকভাবে আদায় করার চেষ্টা করতে চাই। আমি বিশেষ করে যে এলাকায় বসবাস করি, আমাদের পিছিয়ে পড়া সমাজের মানুষের ভোটের জন্যই বিজেপি তথা টিএমসি অন্যান্য দল তারা জয়লাভ করে থাকে। অর্থাৎ আমাদের ভোটে তারা জয়লাভ করে আমাদের কথা তারা ভবিষ্যতে বা বর্তমানে বা বিগত দিনে তারা ভাবেনি। তার জন্য আমাদের এই লড়াই, আমাদের মানুষ আমাদের সমর্থন করবে, এই আশায় আমরা নির্বাচনে লড়াই করছি। আমাদের সমাজের মানুষ যদি একবার হাত তোলেন তাহলে আমরা নিশ্চয়ই জয়লাভ করব।